রসবড়া বানানোর জন্য আমি বিবরির ডাল আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি এবং এই ডালটাকে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবারে এটাকে আমি মিক্সার করে নেব। দিয়ে দেব শুধু নুন, নুন আর সামান্য একটু জল দিয়ে আমি এটা মিক্সার করে নেব। বিবরির ডালটা আমার মিক্সারে পেস্ট করা হয়ে গেছে, খুব সুন্দর পেস্ট হয়েছে। রসবড়ার বড়াগুলো ভাজার আগে আমি রসটা বানিয়ে নেব। তার জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দু গ্লাস পরিমাণ জল দেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব খেজুর গুড়। খেজুর গুড় দিলে রসবড়ার রসটার স্বাদটা খুব সুন্দর আসে এবং বড়াগুলো খেতে খুব ভালো লাগে। এই রসের মধ্যে আমি দিয়ে দেব এলাচ এবং লবঙ্গ। এগুলো দিলে রসটার মধ্যে খুব সুন্দর একটা টেস্ট আসে। রসটা এবারে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। রসবড়ার রসটা ফুটতে ফুটতে আমি রসবড়ার যে বিবরির ডালটা পেস্ট করে রেখেছি সেটাকে একটু ফেটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি কালো জিরে। আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডালটা যত ফেটানো হবে বড়াগুলো তত ফুলবে এবং তাতে রসটাও ভালো ঢুকবে। এটা আমার ফেটানোটা এবারে হয়ে গেছে। রসবড়ার রসটা এবারে আমার রেডি হয়ে গেছে। এটা খুব সুন্দর মিষ্টি হয়ে এসছে এবং সেন্টটাও খুব সুন্দর ছাড়ছে। রসবড়ার রসটা এবারে রেডি হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে এবং মিষ্টিটাও খুব সুন্দর এসছে। এবারে এটা আমি নামিয়ে নেব। এবারে রসবড়ার বড়াটা ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা এবারে আমার পুরো গরম হয়ে গেছে। এবারে বড়াগুলো আমি এরকম ছোট ছোট করে তেলের মধ্যে দেব। এরকমভাবে রসবড়াগুলো তেলের মধ্যে দেওয়ার পর আমি এরকম খুন্তি দিয়ে একটা একটা করে তুলে নেব। এগুলো সবকটা তোলার পরেই ভেসে উঠছে, মানে এগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। এগুলো আমি লাল করে ভেজে নেব সবকটা। বড়াগুলো আমার লাল লাল হয়ে গেছে। এবারে আমি এটা ছাঁচায় করে এরকমভাবে তুলে নেব। বড়াগুলো ভাজার পরেই আমি এগুলো সব এই রসের মধ্যে ডুবিয়ে দেব। রসের সঙ্গে সঙ্গে ডুবিয়ে দিলে তবেই কিন্তু রস বড়ার ভেতরে রসটা ঢুকবে, না হলে কিন্তু ঢুকবে না। রস বড়া আমার এতগুলো তৈরি হয়ে গেছে, প্রত্যেকটা বড়া আমার রসে ভালোভাবে ডুবে গেছে। দেখুন, এবারে কিন্তু এগুলো সব ফুলেও গেছে রসে ডুবে। এবারে আমার রসবড়া রেসিপি আমার পুরোপুরি রেডি। আমার সাথে আবার দেখা হবে আপনাদের পরের ভিডিওয়ে পরের রেসিপি নিয়ে।